ফেরেশতাদের দোয়াপ্রাপ্ত ব্যক্তি হলেন আহলুস সুফুফ আল মুতাকাদ্দিমা, যারা প্রথম কাতারে আসে, প্রথমে আগে এসে প্রথম কাতারে যারা দাঁড়ায় তাদের জন্য ফেরেশতাগণ কি করেন? দোয়া করেন। আন আবি হুরাইরা আন আবি উমামা রাদিয়াল্লাহু আন قال قال رسول الله صلى الله عليه وسلم, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সাফফিল আউয়াল। আল্লাহর সালাত পেশ করা, কি বলেছিলাম তার অর্থ? রহমত নাজিল করা অথবা উক্ত ব্যক্তিদের প্রশংসা করা। যেমনটি আল্লাহ তাআলা এই আপনাদের এই মজলিসকে কেন্দ্র করে যারা বসে আছেন তাদের প্রশংসা করেন, কাদের কাছে? ফেরেশতাদের কাছে, যে ওরা কি আমাকে দেখেছে, জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে ইত্যাদি, এগুলো আল্লাহ তাআলা কথোপকথন করেন। তো এটা হলো একটা প্রশংসা করা। তো আল্লাহর পক্ষ থেকে যখন হয় তখন রহমত নাজিল করেন, তাদের প্রশংসা করেন, তাদেরকে পবিত্র করেন, তাদের সার্টিফাই করেন, তাদেরকে সম্মানিত করেন, তাদেরকে বরকত দান করেন, এ সকল অর্থে ব্যবহার হয়। তো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাস সাফফিল আউয়াল, নিশ্চয় আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা প্রথম কাতারের যারা নামাজি তাদের উপরে রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। নামাজ তো পড়ছেনই, এটা তো ফরজ, আর একটু যদি খালি আগে আসি তাহলে তাদের উপরে আল্লাহর রহমত কি হয়? নাজিল হয়। আর ফেরেশতারা তাদের উপরে কি করেন? সালাত পেশ করেন। তার অর্থ কি? ফেরেশতারা তাদের জন্য রহমতের এবং মাগফিরাতের কি করেন? দোয়া করতে থাকেন। আল্লাহু আকবার। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রথমে বললেন যে প্রথম কাতারের প্রথম কাতারের লোকদের উপরে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। এখন মিস্টার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কাতারে যারা আছেন সবাই তো আর ফার্স্ট কাতারে জায়গা পাবে কি না। দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার বা অন্য কাতারের লোকেরা তখন বলছেন ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা সানি, দ্বিতীয় কাতারের জন্য একটু দোয়ার ইয়াটা নিয়ে চলে আসেন আমাদের জন্য, হ্যাঁ, এই এই ইয়াটা অফারটা। ক্বালা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সাফফিল আউয়াল। যেমন ওই যে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা উমরা হজে মাথা মুন্ডন করে ওদের জন্য বলছে যে আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন, যারা মুন্ডন করে ওদেরকে তুমি রহম করো। কই ওয়াল মুকাসসিরিন, কই ওয়াল মুহাল্লিকিন, কই ওয়াল মুকাসসিরিন, কই ওয়াল মুহাল্লিকিন। চতুর্থবারে বলছে ওয়াল মুকাসসিরিন, তাহলে তিনবার পাইছে মুহাল্লিকিনরা। ঠিক সেম কাছাকাছি যে ওনারা বলছেন যে দ্বিতীয় কাতারেরটা উল্লেখ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাস সাফফিল আউয়াল ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া আলাস সানি, দ্বিতীয় কাতারে আমাদের জন্য একটু দোয়াটা দেন। ক্বালা ওয়া আলাস সানি, তৃতীয়বারে, ওটা ছিল চতুর্থবারে, এটা হলো তৃতীয়বারে বললেন ওয়া আলাস সানি।
এ দ্বিতীয় কাতারের উপরেও ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন, আল্লাহ রহমত নাজিল করেন। তবে তার আগেই দুবাই দুইবার পেয়ে গেছে কারা? প্রথম কাতারের লোকেরা। তাই আমরা প্রথম কাতারে না গিয়ে দ্বিতীয় কাতারে থাকবো, কেমন? হ্যাঁ, প্রথম কাতারে থাকবো। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। রাহুল ইমাম আহমদ, ইমাম আহমদ হাদিসটি বর্ণনা করেছেন। ওয়া হাসানাহুল আলবানী, ইমাম আলবানী রহমতুল্লাহ হাসান বলেছেন। আরেকটা হাদিস এই মর্মে বর্ণিত হয়েছে, আনিল বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তার মানে বাবা বাপ বেটা দুইজনে কি সাহাবী, বারা বিন আযিব, বারাও সাহাবী, আযিবও সাহাবী। তারা বলছেন, তিনি বলছেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাস সুফুফিল আউয়াল। নিশ্চয় আল্লাহ তাআলা প্রথম কাতারের প্রথম কাতারের মুসল্লিদের উপরে রহমত নাযিল করেন, ফেরেশতা তাদের জন্য রহমত মাগফিরাতের দোয়া করেন। রওয়াহুল ইমামান, দুই ইমামই হাদিস বর্ণনা করেছেন, আবু দাউদ ওয়া ইবনু খুজাইমা। ইমাম আবু দাউদ মানে সুনানে আবু দাউদ, আর ইমাম ইবনে খুজাইমা তিনিও একটা কিতাব লিখেছেন সহিহ ইবনু খুজাইমা, সহিহ ইবনে খুজাইমা তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। ওয়াসাহাহুল আলবানী, ওইগুলো ছিল হাসান দরজার, এটা হলো সহি, ইমাম আলবানী রহমাহুল্লাহ সেটাকে সহি বলেছেন। তাহলে পাঁচ নাম্বার যারা ফেরেশতাদের দোয়া পাবেন, আল্লাহর রহমত লাভ করবেন, তারা হলেন প্রথম কাতারের লোকজন যারা নামাজের জন্য কি করেন, আগে আসেন। এটা হলো পঞ্চম নাম্বার।